প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি Nepal প্রতিনিয়ত বাংলাদেশকে এবং বাংলাদেশের স্বৈরাচারী ডক্টর ইউনূসকে কি শেখাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি Nepal প্রসঙ্গে বলছি। আমি প্রথম ডক্টর ইউনূসকে স্বৈরাচার বলতে বাধ্য হলাম। অন্তর্বর্তীকালীন সরকার, ম্যান্ডেটহীন সরকার, সীমাহীন কাজের নামে, অজুহাতের নামে বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত মানুষের জীবনকে বিপন্ন করে তুলছে, বিষাক্ত করে তুলছে। আমি Nepal প্রসঙ্গ বলছি যে আজকের Nepal আনপ্রেডিক্টেবল একটা দেশ। রাজতন্ত্র বিলোপের পরে সেখানে 17 বছর, 2008 থেকে 25, 13 বার সরকার পরিবর্তন হয়েছে। কিন্তু সাম্প্রতিকতম Nepal, আজকেরতম Nepal যেন প্রতিনিয়ত বাংলাদেশকে এবং বাংলাদেশের স্বৈরাচারী ইউনূস সরকারকে শিখিয়ে দিয়ে যাচ্ছে। আমি প্রতিনিয়ত দেখছি, অবজার্ভ করছি আর অবাক হচ্ছি। গত বৃহস্পতিবার Nepal এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী Shushila Karki জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেছেন, শাসন ব্যবস্থায় কোনো পরিবর্তন আনার এখতিয়ার নাই এই সরকারের। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর তরুণদের পক্ষ থেকে সরাসরি নির্বাচিত নির্বাহী ব্যবস্থা সহ অন্যান্য সংস্কারের দাবির প্রেক্ষাপটে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই মন্তব্য করেন। কার্কি বলেন, বর্তমান সরকারের পক্ষে এমন কোনো পরিবর্তন করা সম্ভব নয়, তাই শাসন ব্যবস্থার যে কোনো সংস্কার বা পরিবর্তন সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমেই হতে হবে। প্রধানমন্ত্রী কার্কি স্পষ্ট করে উল্লেখ করেন, আসন্ন নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করাই হল অন্তর্বর্তী সরকারের প্রধান অগ্রাধিকার। এছাড়া বিদেশে কর্মরত নেপালিদের ভোট প্রদানের সুযোগ দেওয়ার বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা চলছে বলেও তিনি জানান। পরিশেষে প্রধানমন্ত্রী কার্কি দেশের সকল নাগরিককে আসন্ন নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানিয়ে উৎসাহের সঙ্গে ভোট দিয়ে যোগ্য প্রতিনিধিদের বেছে নিতে উৎসাহিত করেন। মাত্র 16 দিনের মাথায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে এমন কথা বললেন যে সংস্কারের এখতিয়ার নেই। আসলে তো তাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কার সরকার, কিসের সরকার, কিসের ম্যান্ডেটের সরকার? আপনি সাথে সাথে বাংলাদেশে যদি তুলনা করেন, বাংলাদেশে দেখছেন যে সেখানে 16 দিনেই জাতির উদ্দেশ্যে প্রতিনিয়ত বলছে, কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলছেন যে সংস্কার করার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। কিন্তু বাংলাদেশে আপনি খেয়াল করে দেখুন, ডক্টর ইউনূস, স্বৈরাচারী ইউনূসের সরকার, তারা মনে করছে যে আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে কেউ। কে দিয়েছে? আমি, আপনি, কেউ দিয়েছেন ম্যান্ডেট? তাদের সংবিধান নিয়ে নাড়াচাড়া, শাসন ব্যবস্থা নিয়ে নাড়াচাড়া, কিভাবে নির্বাচন হবে, কিভাবে এগুলো করবার দায়িত্ব কে দিয়েছে? তারা তো হঠাৎ এসে হঠাৎ নেই হয়ে যাবে, হঠাৎ রাষ্ট্র ক্ষমতা এসছে, হঠাৎ দেশ ছেড়ে পালিয়ে যাবে, দেশ ছেড়ে চলে যাবে। বাংলাদেশের মানুষকে আমি আগেও বলেছি, আবারও বলছি, রীতিমতো একটা ফুটবল পেয়ে ফুটবল খেলছে। বাংলাদেশের মানুষে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, নইলে বাংলাদেশের মানুষের ভাগ্যাকাশে চরম দুর্যোগের ঘনঘটা অপেক্ষা করছে, এটা বলার অপেক্ষা রাখে না। আজকে 14 মাস হয়ে গেছে, বাংলাদেশের শাসন ব্যবস্থা কি হবে, নির্বাচন কি হবে, যদি একটা নির্বাচনের মূল্য ঝুলিয়ে রেখেছে, জাতিসংঘে গিয়েও বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু নির্বাচনটা কেমন হবে, কিভাবে হবে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। দেশের একটা বড় অংশকে বাদ রেখে নির্বাচন হবে এমনটারই আয়োজন চলছে, কিন্তু সেই নির্বাচন কি নির্বাচন? সেই নির্বাচন কি বাংলাদেশের আপামর জনসাধারণ গ্রহণ করবে? Nepal এ আরও একটি ঘটনা ঘটেছে। সরকার পতনের 18 দিন পর ফের Nepal এ প্রকাশ্যে সমাবেশ প্রাক্তন প্রধানমন্ত্রী K P Sharma Oli র। শনিবার ভক্তপুরে তার দল সিপিএনের ছাত্র ও যুব সংগঠনের একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি। চরম জনরোষ, রক্তক্ষরণের পর ওলির এই সমাবেশ রাজনৈতিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অনুমান করা হচ্ছে, ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন করে ফের দেশের তরুণ সম্প্রদায়ের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা এই সমাবেশে। 8 সেপ্টেম্বর Nepal এর জেনজি আন্দোলন চরম আকার নেওয়ার পর 9 সেপ্টেম্বর পদত্যাগ করেছিলেন ওলি। এই 18 দিনে K P Sharma Oli র কোনো হদিশ পাওয়া যায়নি। সূত্রের খবর, এতদিন ধরে Nepal সেনাবাহিনীর নিরাপত্তায় ছিলেন তিনি। পরে তাকে অস্থায়ী বাসভবনে স্থানান্তর করা হয়। তার দলের নেতা প্রদীপ গিওয়ালি জানান, ওলি শীঘ্রই সচিবালয়ের সভায় যোগ দেবে।
এই জনসভা তারই একটি অংশ। রাজনৈতিক মহলের দাবি, Nepal এর ক্ষমতার রাশ ফের নিজের দখলে আনতে চান ওলি। সেই লক্ষ্যেই দেশের যুব সমাজের মন বুঝতে ওলির এই প্রকাশ্য সমাবেশ। এদিকে জেনজি বিক্ষোভের জেরে ইতিমধ্যে ভেঙে দেওয়া হয়েছে Nepal এর সংসদ। 2026 সালের মার্চ মাসে দেশে অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন। বিক্ষোভের আগুন এখনো পুরোপুরি নেভেনি দেশে। রাস্তায় বিক্ষোভের পাশাপাশি দাবি তোলা হচ্ছে রাজনৈতিক সংস্কারে। এমন পরিস্থিতিতে ওলির সামনে আসা শুধু দলকে ঐক্যবদ্ধ করা নয়, তার লক্ষ্য Nepal এর রাজনীতিতে নিজেকে আবারও প্রাসঙ্গিক করে তোলা। উল্লেখ্য, গত 8 সেপ্টেম্বর Nepal এর সংসদের সামনে যুব সমাজের বিক্ষোভ চরম আকার নেয়। সোশ্যাল মিডিয়া বন্ধের বিরুদ্ধে শুরু হয়েছিল এই আন্দোলন। দাবি ওঠে দুর্নীতিতে ভরা এই সরকারের অবসানের। বিক্ষোভ সামাল দিতে নিরাপত্তা বাহিনী জল কামান, কাঁদানে গ্যাস ও গুলি ছোড়ে, যার পরিপ্রেক্ষিতে প্রথমে 21 জন, পরে আরও 39 জনের মৃত্যু হয়। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় 15 জনের। এখন পর্যন্ত বিক্ষোভে মোট 74 জনের মৃত্যু হয়েছে Nepal এ। Nepal পরিস্থিতি দেখুন, প্রতিনিয়ত উন্নতি লাভ করছে। Nepal এর ইমিডিয়েট যে পতিত সরকার, সরকার প্রধান K P Sharma Oli মাত্র 18 দিন আগে তিনি রিজাইন দিয়েছেন। 18 দিন পরে তিনি প্রকাশ্য জনসভায় এলেন এবং আবারও রাজনীতিতে সরব হওয়ার চেষ্টা করছেন। আগামী মার্চে যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণের প্রচেষ্টা করছেন। অথচ দেখুন, বাংলাদেশ আর Nepal এর সরকার পতনের স্টাইল একই রকম এবং দুটোতেই মার্কিন ডিপ স্টেট জড়িত এবং Nepal এ জিনজিদের অর্থায়ন করে, উদ্বুদ্ধ করে, প্রশিক্ষণ দিয়ে যেভাবে সরকার পতন হয়েছে, বাংলাদেশ এবং Nepal একই স্টাইল নেই। এগুলো সংবাদ মাধ্যমেও এসছে, কিন্তু Nepal পরিস্থিতি দ্রুত উন্নতি হচ্ছে। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, কোনো সংস্কার করবার এখতিয়ার নেই, এটি তো সত্য কথা। বাংলাদেশের সংবিধানে একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা আছে, আমরা সেখানেও দেখাচ্ছি। সেই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে নির্বাচন করা। Nepal সরকার 6 মাসের জন্য এসছে, 6 মাসে নির্বাচন করে দিয়ে চলে যাবে। কিন্তু বাংলাদেশে একটা জগদ্দল পাথরের মতো একটা সরকার বসে আছে, সংস্কারের নামে নানা রকম ছলনা করা হচ্ছে বাংলাদেশের মানুষের সাথে, এবং ইমিডিয়েট যে দলটি পতিত হয়েছে সেই দলটিকে ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। Nepal এ কোনো দল নিষিদ্ধ করা হয়নি। ইমিডিয়েট যে দলটি সরকারে ছিল সেই দলের প্রধান তো বটেই, বেশিরভাগ প্রধান নেতা, কেন্দ্রীয় নেতা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। Nepal এ দেশ ত্যাগ করেননি, Nepal এ তারা আছেন, নিজ দেশেই আছেন। Nepal এর সাবেক প্রধানমন্ত্রী মাত্র 18 দিনের মধ্যে জনসম্মুখে এলেন, অথচ বাংলাদেশকে ব্যর্থ করে দেওয়ার জন্য ইমিডিয়েট যে দলটি, সেই দলের নেতারা জনসমক্ষে আসতে পারেন না। প্রতিনিয়ত তাদেরকে গ্রেপ্তার, নির্যাতন, গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করবেন, ঠিক আছে, তাদের জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না। গত এক বছরের বেশি সময় অনেক নিরপরাধ নেতা কর্মী এখনো জেলবন্দি হয়ে আছে। Nepal আমাদেরকে আসলে অনেক কিছু শেখাচ্ছে। Nepal সবাইকে নিয়ে, সব মানুষকে নিয়ে একটা ঐক্যের Nepal গড়তে চাইছে। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে বিভেদ তৈরি করা হচ্ছে। ইমিডিয়েট যে পতিত দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের একটা বিশাল সমর্থন গোষ্ঠী আছে, প্রায় 50%-এর বেশি। সেই 50%-কে বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচনের আয়োজন চলছে। বাংলাদেশকে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হবে? অসম্ভব। অর্থাৎ Nepal থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়ার আছে। বাংলাদেশের এই মুহূর্তে যে সরকারটি, এই সরকারটি শিক্ষা নেবে না। তারা জোর করে, জুলুম করে বাংলাদেশের মানুষের উপরে কাঁধে পা দিয়ে প্রয়োজনে অনেকদিন থাকবে, দীর্ঘদিন থাকবে, সেই পরিকল্পনা ইতিমধ্যে হয়েছিল। কিন্তু এখন নির্বাচনের নতুন গান শোনা যাচ্ছে। আদৌ নির্বাচন হবে কিনা সেটিও বিলিয়ন ডলারের প্রশ্ন। কাজেই বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে যে আপনাদের উপরে একটা অশুভ শক্তি ভর করেছে। এই অশুভ শক্তি থেকে আপনাদের মুক্তির পথ খুঁজতে হবে। এছাড়া বাংলাদেশ 18 কোটি মানুষের জীবন নিয়ে একটা বড় ধরনের ছিনিমিনি খেলা চলবে। এই খেলা আপনি খেলতে দেবেন কিনা সিদ্ধান্তটা নিতে হবে আপনাকে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।